বাচ্চাদের জন্য চিপস আর চকলেট নিয়ে নিয়েছি, আর মিষ্টি তো নেওয়াই হয়ে গিয়েছে। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
উচ্ছ্বাস, এই নাও নাও, তোমার নিতে হবে আগে।
উচ্ছ্বাস হচ্ছে মিষ্টি ছেলে।
দেখো কাণ্ড জামাইবাবুর।
না না, আপনি বসেন এখানে। আপনি তাই হয় নাকি?
পাবদা মাছ বড়ি দিয়ে রয়েছে, এখানে রয়েছে চিংড়ি মাছ। জামাইবাবু যা আয়োজন করেছে। এখন আমরা হচ্ছে একটু যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন? ও ভালো আছে তো?
মামুনি তুমি একটু সুন্দর করে বস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তুমি চিন্তা করছিলে?
আমি ফোন করতে বলছিলাম তোমার বড়
রাগ হয়ে গেছে ও।
আবার তাহলে আগে ছবি পারবা তো?
একদম আইডি খুলিছে।
এ পাড়াপাড়ির ভিতরে।
যাবো কাকুদের বাড়ি, ওই জন্য একদম একটা কটন শাড়ি পরে নিলাম। যা আইটেম করেছে বাপরে বাপ।
হ্যাঁ,
এখানে মাছ রয়েছে।
আমার খাওয়া দাওয়া আছে নাকি?
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ঠিক এইভাবেই রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হলো আজকে আমরা দুজনা এবং কাকু মানে শান্তি কাকু তিনজনা মিলে যাব হচ্ছে সাতক্ষীরাতে। তোমরা সবাই তো চেনো মোটামুটি প্রবীরের বন্ধু অনিকদা আর রুমাকে। তো ওদেরই হচ্ছে দিদি জামাইবাবুর বাড়ি হচ্ছে সাতক্ষীরাতে। তো দিদি জামাইবাবু অনেক দিন ধরে বলছিল আমাদের যাওয়ার জন্য, তো ফাইনালি আজকের দিনটা সুযোগ হলো, কারণ আজকে শুক্রবার 14 ফেব্রুয়ারি, এমনিতেও ভ্যালেন্টাইন্স ডে, আর জামাইবাবুর ছুটি রয়েছে, তো সেই কারণে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা। তো বাইকে করে আমরা ফার্স্টে ব্যাংদহ পর্যন্ত যাব, তাই তো?
হ্যাঁ, তারপরে ওখান থেকে তিনজন টোটো করে যাও।
তারপর ওখান থেকে তিনজন টোটো করে মানে ইজি বাইক করে চলে যাব। তো প্রথমবার যাচ্ছি, আশা করি অনেক ভালো লাগবে। আর আজকে যেহেতু বাইকে করে যাচ্ছি তো ওই কারণে চুড়িদারই পরলাম, শাড়ি আর পরলাম না।
ভালো আছে, চলো।
আর এই যে প্রবীর কাকু কি আগে বেরিয়ে গেছে?
হ্যাঁ, কাকু বেরিয়ে গেছে।
কাকু আগে বেরিয়ে গিয়েছে, আর আমরা এই বাইকটাতে করে যাব। তো চলো। ওয়াও, কি সুন্দর রাস্তা বন্ধুরা, মানে চারিদিকে জলকর আর ফাঁকা রাস্তা। রাস্তাটা অবভিয়াসলি খুব ভালো, ওই জন্য কোনো অসুবিধা হচ্ছে না। হাওয়া খেতে খেতে আছি, একদম ন্যাচারাল হাওয়া। জানি না কতটা আওয়াজ তোমরা পাচ্ছ। খুব সুন্দর লাগছে। ওয়াও, কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো। কিছু কিছু গাছ তো কেটে ফেলেছে এখান দিয়ে, এক সাইড দিয়ে রয়েছে, কিন্তু তাও দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা। কাকু আসেন তাহলে আপনি, চলো। ইজি বাইকে উঠে পড়েছি আমরা। তো আমাদের মোটামুটি আর কতক্ষণ লাগবে কাকু?
আর 10-15 মিনিট।
ওরকম 10-15 মিনিট লাগবে।
রাস্তা ভালো থাকলে খুব একটা অসুবিধা হবে না। চলো এবার আমরা মিষ্টি নিয়ে নিই এখান দিয়ে।
ভাগ্য ফুল।
হ্যাঁ, যে মিষ্টি নিয়ে নিলাম আমরা দুই রকমের, ওই যে কালো মিষ্টি নিয়ে নিচ্ছি, দুই রকম মিষ্টি। এই যে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেল। এখান থেকে একটু চকলেট চিপস নিয়ে নি নাকি?
ছেড়ে দাও তো।
দু রকম দু রকম করে নিই।
হ্যাঁ, নিয়ে নাও।
ওই দুটো নেবো। আর এই নিয়ে নেবো,
নাও নাও,
আর এই দুটো। এই যে বাচ্চাদের জন্য চিপস আর চকলেট নিয়ে নিয়েছি, আর মিষ্টি তো নেওয়াই হয়ে গিয়েছে। চলো এখন সোজা চলে যাবো দিদি জামাইবাবুর বাড়ি।
চলো। এই যে জামাইবাবু চলে এসছে। হ্যাঁ? ওই গাড়ি রেখে এসেছি এক জায়গায়। আসো আসো কাকু আসো। ফাইনালি চলে এলাম আমরা।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ,
আরে আমার যা
ও <laughs> আচ্ছা,
ভালো আছো? উচ্ছ্বাস, এই নাও, গুড বয় উচ্ছ্বাস। ওর নাম অনেক শুনেছি তোমার কাছে, অনেকদার কাছে।
হ্যাঁ আচ্ছা।
বসো।
ওগুলো তো বসে দেয়া।
হ্যাঁ
হুম হুম। আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন ওখানে?
আমি ওই 15-20 মিনিট তারপরে আবার বাড়ি আসছি আমি।
আরে বাবা।
বসো, তোমরা বসো, দেরি হয়ে
তো তোমরা এত দেরি করলে কেন?
তাই তো অনেক দেরি হয়ে গেছে না, ওরা আবার
গিয়েছে।
একটু তাড়াতাড়ি আসতে হতো।
গিয়েছিল গাওয়ার দিক থেকে আসছে, গাওয়া ব্যাংকক থেকে, তাই না?
হ্যাঁ,
হুম।
দাদা এই সাইড দিয়ে এসছে।
হ্যাঁ,
সিঙ্গাড়া কি জিলাপি ভালো লাগে।
ওই হলো ওই ভাতটা এখন দিয়ে দাও।
উচ্ছ্বাস তুমি নাও আগে, তুমি নাও আগে, নাও, তোমার নিতে হবে আগে।
হ্যাঁ, আর একটা বাড়ি
উচ্ছ্বাস হচ্ছে মিষ্টি ছেলে। উচ্ছ্বাস মিষ্টি না খেলে কি ওই মিষ্টির স্বাদ বেশি মিষ্টি হয়? দুষ্টু না, মিষ্টি।
রুমা জানে কি দুষ্টু।
খাবি এখন? আমি
দেখো কাণ্ড জামাইবাবুর,
না না, আপনি বসেন এখানে। আপনি দাঁড়িয়ে থাকবেন তাই হয় নাকি? আপনি কাণ্ড দেখো।
কত কিছু রান্না করেছে।
না আপনি বসেন।
খাও খাও।
না না বসো আমাদের সাথে।
কাকুর।
হ্যাঁ ডাকবে। হ্যাঁ
কি কি সকাল থেকে এইসবই করে গিয়েছে, রান্নার শেষ নেই। দেখো মানে কত রকম মানে আইটেম করেছে, চলো তোমাদেরকেও দেখাই। রুমা আবার আমাকে ফোন করে বলছে তোর পছন্দের জিনিসগুলো আছে। আমি বলছি তুই কি বলে দিয়েছিলিস দিদিকে? তো দেখো ভাত আছে এখানে, পাবদা মাছ বড়ি দিয়ে রয়েছে, এখানে রয়েছে চিংড়ি মাছ, পার্শে মাছ, আর রয়েছে মাটন, স্যালাড রয়েছে এখানে। সবাইকে একদম সেই বাটি বাটি করে সাজিয়ে দিয়ে সে মাঝে জন্মদিন বা আইবুড়ো ভাতের মতো করে খেতে দিয়েছে।
হ্যাঁ, তুমি বসো, তুমি বসো।
চলো
হুম, ও আবার নেবে না, ইয়ে হবে না।
না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও,
দেখো
আমি নিয়ে নেবো ওখানে,
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
আমি নিয়ে নিচ্ছি,
নষ্ট করো না।
নষ্ট করবো না, ওই জন্যই তো বললাম। শুরু করে দিলে পাবদা মাছ দিয়ে।
হ্যাঁ, শুরু করে দিলাম।
এই আঙুল দিয়ে তুলে নি।
আচ্ছা আমরা সব খাওয়া দাওয়া করে নিই। এমনি দেখেই মনে হচ্ছে রান্না অনেক বেশি টেস্টি।
না, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
চলো মাছের ভুনাটা তো অসাধারণ হয়েছে, এবারে পার্শে মাছ খাচ্ছি। প্রত্যেকটা আমার পছন্দের আইটেম। তো চিংড়ি মাছটা ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ঝাল ঝাল একদম। পার্শে মাছটাও দারুণ হয়েছে। জামাইবাবু ওইদিকে আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে। আমাকে কিন্তু আর দিও না খবরটা। না না আমি খেতে পারলে নেবো, দেখো নষ্ট হবে, দেখো নষ্ট হবে, দিও না, আমি এইটাই খেতে পাচ্ছি না।
দিয়া কালো জল খাইতে, কালো জল, কালো জল, কালো জল।
কখন?
দারুণ হয়েছে না মাংসটা?
হুম,
আমার তো খাওয়া দাওয়া শেষ, প্রবীর আর কাকু এখনো বাকি আছে, এখনো দই মিষ্টি বাকি আছে।
কাকু
জামাইবাবু যা আয়োজন করেছে,
ভাই দুটো ভাত দাও।
হ্যাঁ,
করেছিল ল্যাপটপে জল, তারপর কি হলো, ল্যাপটপ ঠিক ছিল?
না।
ল্যাপটপ নষ্ট হয়ে গেল, জল ফেললে ল্যাপটপ ঠিক থাকে?
তাই তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, জামাইবাবু দিদি সব খেতে বসবে। হ্যাঁ আমরা এখন একটু গল্প করি। আমি ওই দিক দিয়ে আসছিলাম আর উচ্চ শুধু বলছে এই দিকের পথ, তাই এই পথটা ইজি, এই পথটা দিয়ে।
খেলাম তো আমি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, খেলাম তো আমি।
এই তুমি এই ঘরে থাকো উচ্ছ্বাস? এইটা হচ্ছে দিদি জামাইবাবুর ঘর, তোমাদেরকে দেখাই। এই যে এখানে বেড রয়েছে, টিভি রয়েছে, ড্রেসিং টেবিল, আর সামনে ওটা ব্যালকনি না, এখানে আলমারি রয়েছে।
পেট ফেটে যাচ্ছে।
চলো দেখি একটু ব্যালকনিটা।
ইয়ে এটা হলো আমাদের বারান্দা।
বারান্দা, হ্যাঁ এই তো, এই তো উচ্ছ্বাস বলে দিচ্ছে। বাবা উচ্ছ্বাসের খেলনায় তো ভর্তি, কত রকম খেলনা।
হ্যাঁ, তাই তাই নাকি? তাই তো, এসব ভীষণ খেলনা তো এখানে।
হ্যাঁ
বাবা গুলি মারলো ওই গাছে, আবার মারবে দেখবো।
এগুলি ওই দেখি,
উৎসবের বন্ধুকে বিরাট জোর।
উৎসব নয়, ওর নাম উচ্ছ্বাস, নাম ভুল বলে দিচ্ছে।
উচ্ছ্বাস উচ্ছ্বাস, হ্যাঁ
দেখি
দেখো ওই গাছে মারো, গাছে
কাছে মারুন
রাস্তায় ওই চলে গিয়ে ওই চলে এসছে আবার, ওই পাঁচিল গায়ে লেগে আবার ফিরে এসছে।
আরে বন্দুক নিয়ে দাঁড়াও, একটু ছবি তুলি।
ক্যামেরাম্যান কে এখন?
উচ্ছ্বাস।
হ্যাঁ এই যে
উচ্ছ্বাস প্রথমে লজ্জা পাচ্ছিল, এখন দেখি কিরম ছবি উঠেছে। উঠেছে,
ফটো তুলছে, তুলেছ?
না।
এই যে তুলেছে, এই যে, এই যে, হ্যাঁ
উঠে গেছে। দেখো কিরম ছবি তুলেছে, বাহ সুন্দর ছবি তুলেছে।
হ্যাঁ। আজকে স্কুল ছুটি তো?
হুম হুম
কালকেও ছুটি তো? দুদিন ছুটি,
দুদিন ছুটি এখানে হচ্ছে শুক্র শনিবার করে ছুটি থাকে, আর আমাদের ওখানে তো শনি রবিবার করে ছুটি থাকে।
দুদিন ছুটি, দুদিন না আজকে পড়া থাকে না, টিউশনই থাকে না, প্রাইভেট?
এখন প্রাইভেট থাকে, প্রাইভেট থাকে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু উচ্ছ্বাসে কিন্তু গান শেখে।
একটা গান শোনাতে হবে কিন্তু,
হ্যাঁ আমি তাই বলতে যাচ্ছিলাম,
শোনাবে একটা গান?
না।
গান এইভাবে হয়?
তাহলে
হারমোনিয়াম, হারমোনিয়াম আছে?
হ্যাঁ।
হারমোনিয়াম না বাজালে গান হয়?
এই তো খোল রয়েছে এখানে একটা, খোল কে বাজে তুমি?
খালি গলায় গান হয়? খোল আছে।
হুম।
একটা গানের মুড না আসলে গান করা যায় নাকি?
এইবার এই ফোনের তো ছবি তোলো।
ছবি তুলবা? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে একটা গান শোনাতে হবে কিন্তু আমার। হবে তো একটা গান?
দাও।
হ্যাঁ দিচ্ছি।
এখন আমরা হচ্ছে একটু যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন? আচ্ছা চলো, সামনেই। উচ্ছ্বাস আবার সাইকেলে করে যাচ্ছে,
তোমাদের পাশে।
পথ চিনিয়ে নিয়ে যাবে। ও ভালো আছে তো? চলো। এখানের পরিবেশটা কাকু আবার আমাদের ওখানকার মতো, তাই না? শহরের মধ্যে আমাদের ওখানে যেরকম বাড়ি, এখানেও কিন্তু ঠিক ওই রকম।
হ্যাঁ
কিচ্ছু না।
এখন কিছু দেওয়ার দরকার নেই, আমরা এক্ষুনি খাওয়া দাওয়া করে উঠলাম।
হ্যাঁ এগুলো একদম আমাদের ওখানকার মতো।
হ্যাঁ হ্যাঁ শহরে,
মানে আমরা ওই মানে শ্বশুরবাড়ি গ্রামে ওখানে থাকি বলে আমরা বাংলাদেশটা পুরোটা বুঝতে পারিনি, তাই না?
হ্যাঁ সেটাই তো। আর দেবেন না, আর দেবেন না, আর লাগবে না,
এইটাতেই হয়ে যাবে। দেখো মানে এটা কি কাকিমা হবে সম্পর্কে নাকি
তুমি হচ্ছে দিদা বলেও ডাকতে পারো।
দিদা? আচ্ছা আচ্ছা,
আর দেওয়া লাগবে না,
আর দিতে হবে না, আমি আমি এইখান থেকে নিয়ে নিচ্ছি গো, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, ওটা তুমি খাও।
আর দিতে হবে। ওই উচ্ছ্বাসের মামা আমার বন্ধু, ওখানে
মানে ইন্ডিয়া যাওয়ার পর থেকে স্কুল কলেজ সব একসাথে।
একসাথে পড়াশোনা করেছি আমরা।
আসো অশ্মি, আসো আসো, পাশাপাশি আসো
হ্যাঁ
হ্যাঁ
আসো।
মামুনি তুমি একটু সুন্দর করে বসো। বাহ,
কম পড়ে।
গল্প চলছে এখন সবার সাথে, এই মুহূর্তটা আর ফিরে পাবো না, তাই না?
এবার আমাদের ওই হোটেল ভাড়াটা ছিল।
আবার যখন দিদিরা যাবে ওখানে তখন দেখা হবে।
হ্যাঁ
তোমার খাওয়া এখনো চলছে? এবারে বেরিয়ে পড়বো আমরা, সন্ধ্যা হয়ে গিয়েছে গল্প করতে করতে।
হ্যাঁ সুন্দর হয়ে গেছে। হ্যাঁ
আবার এসো।
হ্যাঁ আবার আসবো, খুব ভালো লাগলো প্রথমবার এসে।
বাবু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সত্যি সত্যি
চেহারা বাবু বাবু বয়স বহুত দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
তোমরাও যাবে আবার।
হ্যাঁ,
মা ঠাকুর খুব দেখছি তো ভালো। তো মারা কয় ভাই বোনে?
ওই একা
একা
এখন ভাই টাই
না,
ভাইটাই নেই, একাই।
তাহলে ওই হ্যাঁ মা বাবা দেখো, মা বাবা দেখো।
হ্যাঁ
আর তোমরা কয় ভাই বোনে?
আমরা দুই ভাই।
বাবির বউ আইছিল আমাদের বাড়ি।
হ্যাঁ ওই তো,
হ্যাঁ, ও তো বন্ধু হয় আমার। চলো তাহলে।
তাহলে ওই
5 পোয়া, 5 পোয়া মানে 1 হাত আর 1 মুঠ, ওই 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার 19-20 ছোট বড় হলে সমস্যা নেই।
ওই তিন রাস্তার মাথায়
ও
ওইখান দিয়ে পাওয়া যাবে?
গেলে।
হ্যাঁ হ্যাঁ
আসছি জামাই বাবু, যাবে।
আবার আসবি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দিদি আসছি, খুব ভালো লাগলো। রশ্মি আসছি,
ওটা আমি নিয়ে আসবো।
ও কিন্তু আসবি কিন্তু।
একদম আসবো, একদম আসবো।
ওই জন্য আমি
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ
এই যে এই পাড়া, এটা সরকার পাড়া।
আমি
ও
আমার এদিক দেখো, ফোন দিতে হবে।
আসো, এবার আমরা বাড়ি যাই। যাবে? চলো মামার বাড়ি যাবো, চলো।
বলা ওরা আসবে।
ঘেমে গেছে।
খেলা করে এসছে না? হ্যাঁ খেলা করে এসছে।
গুড বয়, যাবে আবার। হ্যাঁ চলো।
তাহলে আসি, আবার আসবে।
হ্যাঁ একদম একদম আসবো। যাবে এটা?
যাবো, যাবে বলছে।
হ্যাঁ আবার আসবো।
হ্যাঁ যাইবো, আসবেন আবার।
আচ্ছা, সে ডে নাইট পর্যন্ত
হ্যাঁ
খুব ভালো লাগলো। হ্যাঁ তোমরা ভালো থেকো।
হ্যাঁ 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 যাইবো, আমি ফোন করবো।
টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
যাওয়ার আগের দিন ফোন করে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি ফোন করবো।
আর তুমি কিন্তু ওই সেই ওই যেটা কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 1500 1500।
ওইটা আছে কিন্তু মিষ্টিটা মিষ্টি।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
সাতক্ষীরা আজকে শুক্রবার ছুটির দিন, এই জন্য সব বন্ধ মার্কেট সাতক্ষীরা। হ্যাঁ সব দোকান।
সব দোকান, এই দেখো আনারস বাবা এনেছিল না, ছোট ছোট আনারস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নাকি আনারস?
না আনারস টক ছিল।
এটা হচ্ছে চায়না বাংলা শপিং মল।
এখানটায় এসেছিলাম আমরা, তাই না?
হ্যাঁ শপিং মল। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে মিষ্টির দোকান।
জুতোর দোকান। বাহ, আমরা তাহলে বাড়ির জন্য
আদি ফকির মিষ্টান্ন।
হ্যাঁ এই যে ভাগ্য ফুল, আমরা তো এখান থেকে নিয়ে গেলাম আগে।
আর সাদাটা 420 টাকা
450, 420 নেবো।
নাকি অন্য কি নেবে দেখো।
অন্য দু রকম নিয়ে নিন। 500।
এটা কি আছে? এটা কি প্যারা নাকি?
এটা মন্ডা সন্ধ্যে বলে, মন্ডা বেড়া ওই তোলা আছে।
এগুলো প্যারা।
মানে এটা একটু নরম হয়? কি করবা?
আচ্ছা রসগোল্লা নেবো।
এই যে গুড়েরটাই নিলাম দুটোর মধ্যে। চিনির থেকে গুড়টাই ভালো হবে না? এই জায়গাটা হচ্ছে ব্যাংদা, তাই তো? ব্যাংদহ। তারপর এখান দিয়ে হচ্ছে আমরা আবার বাইকে যাব। এই অবধি বাইক রেখেছিলাম। এই যে এখানে দোকান রয়েছে তেলে ভাজার। মোগলাই নেবো আমরা?
দুটো, হ্যাঁ দুটো নিয়ে।
দুটো মোগলাই নিয়ে নিচ্ছি এখান দিয়ে। চলো, এখানে আরো ছিল, তাও মোগলাইটাই নেই।
গরম আছে।
দুটো নিয়ে নিলাম, দুটো নিলেই আপাতত হয়ে যাবে, কারণ রাহি নেই বাড়িতে, লোক সংখ্যা কম বলো। এই যে আমাদের মোগলাই, আর একটা প্যাকেট দিয়ে দেবে কি? একটু বাইকে ঝুলিয়ে নেবো তো এইটা, তাহলে মুখটা বেঁধে আর একটা প্যাকেট দিয়ে দেবে। চলো এবার বাড়ি যাওয়া যাক। ফাইনালি বাড়ি চলে আসলাম বন্ধুরা। চলো বাড়ি এসে পরে একদম ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে তারপর এই যে ড্রেস চেঞ্জ করে নাইটি ফাইটি পরে নিয়েছি। চলো প্রবীর আসুক, প্রবীর আবার গিয়েছে বাইকে করে কাকুকে আনতে। ঠাম্মা তুমি চিন্তা করছিলে?
আমি ফোন করতে বলছিলাম তোমার বাবা,
ঠাম্মা বলেছিল যে ইজি বাইক করে যেতে, আর ইজি বাইক করে আমরা গিয়েছি। বাইকে গেলে ঠাম্মার চিন্তা হয়,
তারপর থেকে চিন্তা না।
তো বাইকে ঠান্ডাও লাগতো বেশি, ইজি বাইকে অত বেশি ঠান্ডা লাগেনি গাড়ি করে গেলে। হ্যাঁ আগে একটা দাও, যে মিষ্টি, এটা তাহলে ছাড়াতে হবে।
রাগ হয়ে গেছে ও, একদম আইডি খুলিছে।
আবার তাহলে হাঁটিয়ে ছুটি পারবা তো।
টিয়ার কিন্তু খুব প্রিয় জেঠি বলো, বাকি জেঠি আমার কিছু কয় না, জেঠি ও জেঠির কিন্তু ওর খুব ভালো লাগে।
বস টিয়া বস, টিয়ার সমস্যা সমাধান হয়েছে।
বস। হ্যাঁ, সমস্যার তো
মাথাও ঠিক হয়ে গেছে।
বয় বসি বসি বয়।
সমাধান অবশ্যই আছে।
ওদিকে দিয়ে দিয়েছি পাত্রদেরকে। আর একটু গরম থাকলে ওদের বেশি ভালো হতো না?
হুম,
থাকো, আগে হচ্ছে ঝাল ঝালটা খাওয়া হয়ে যাক, তারপর মিষ্টি খাওয়া হবে।
হুম, ওই
মিষ্টিটা ভালো খেতে।
ভালো হবে, দেখা যাক।
হুম, না ভালো হবে।
জল দাও, বলো তো ফ্রেশ।
জল দেবো না, মিষ্টি
হুম,
টিয়ার দুটো প্লেট একসাথে করে নিয়েছে।
হাতে দেবো।
হাতে দাও।
খাবা অতটা?
আপনিও তুমি
না আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না।
ভালো, তুমি খাও।
ভালো না?
নলেন সন্দেশের মতো।
একদম আমরা যেটা কাঁচাগোল্লা খাই ওখানে ওই ফ্লেভার আছে, ভালো। কেমন খেলে ঠাম্মা সন্দেশ?
সুন্দর।
সুন্দর না সন্দেশটা? আর ঠাম্মার ওইটা যেহেতু নরম খেতে কিন্তু আরো বেশি সুবিধা হয়েছে।
হ্যাঁ,
তাহলে তুমি বলছো যে কদিন আমরা রয়েছি সে কদিনের মধ্যে বার্থডে করতে?
এই কদিনের ভিতরে একদিন করে দে, সেই কয়েকদিন করতে হবে।
টিয়ার বার্থডে জুলাইতে, নিমন্ত্রণ খাওয়ার জন্য বলছে এ কদিনের মধ্যে করতে।
আমরা সেদিনও উইশ করবা না, দুদিন হয়ে যাবে। ওইটা এই 4-5 দিনের মধ্যে করে দে। তোমরা তো সকলেই জানো 18 তারিখ আমাদের বিবাহবার্ষিকী আসছে। তো আমরা ভাবছি যে বিবাহবার্ষিকীটা কোথায় করব, এখানে না ওখানে? তো সবাই বাড়ির সবাই কি বলছে? কি বলছো?
বাড়িতেই হোক, এখানেই হোক।
হ্যাঁ, এখানেই করবো। তো এখানেই হবে, সবাই বলছে এখানেই হোক।
হ্যাঁ, এখানে এখানে বাড়িতেই হয়। টিয়া কি বলে?
টিয়ার এখানে হলে টিয়ার এখানে একটা মানে একটা অকেশন হবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় হবে তাহলে?
আয় এখানে।
তাহলে তোমরা একটু কমেন্টে জানিও কোথায় হলে ভালো হয়।
বন্ধুরা আজকে রাত মানে দিনের বেলা একটা নিমন্ত্রণ, রাত্রে আবার কাকু কাকিমার বাড়ি।
হ্যাঁ
কালকেই এসেছিলো, ওখানে আবার আমার, প্রবীরের আর পার্থর তিনজনের নিমন্ত্রণ। তো কখন যাবো আমরা? 10টার দিকে।
এই আর 1 ঘন্টা পরে যাবো।
চলো, ওই রকম সময় হয়ে গিয়েছে এখন 10টা মতো। তো যাবো কাকুদের বাড়ি, ওই জন্য একদম একটা কটন শাড়ি পরে নিলাম। আর পাশেই বাড়ি, তো তিনজনের নিমন্ত্রণ, আমি, প্রবীর আর এই যে পার্থ রেডি হয়ে গিয়েছে। চলো আমি আসি, চলো।
চলো মিষ্টিটা নাও।
কই মিষ্টি?
হ্যাঁ মিষ্টি ঘরে আছে, নিয়ে এসছি।
চলো।
আচ্ছা
কাকিমার কাণ্ড দেখো, পুরো ব্যস্ত হয়ে পড়েছে আমাদের জন্য।
হ্যাঁ সেটাই।
আজকে প্রথমবার আসলাম না এখানে। কাকিমা যা আইটেম করেছে, বাপরে বাপ।
হ্যাঁ
এখানে মাছ রয়েছে, এখানে আবার
পাতে বটি দিয়ে খাওয়া।
হ্যাঁ কাকিমা অল্প অল্প দাও।
আলাদা মাছ, এগুলো নাকি আবার আমার জন্য আলাদা তুলে রেখেছে। এখানে স্যালাড রয়েছে।
হ্যাঁ
এটা কি মাছ কাকিমা? না ওটা মা, ও ওটা মাটন।
ওটা ওই মাটন।
ওরে সর্বনাশ, আবার মাটন। আর এটা দই রয়েছে, বেগুন ভাজা, এখানে পিঠে রয়েছে। আর এটা কিসের সবজি? এটা
কাকিমা অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
চিংড়ি মাছটা তুলছিলাম বাবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি দাও।
সবকিছু দিয়ে আবার এখানে ডিমের একটা রান্না, ওটা আবার টমেটোর চাটনি, স্যালাড।
ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
ও বাপ,
কাঁকড়া, চিংড়ি মাছ।
ঝোল দাও
কেমন খাচ্ছ প্রবীর?
আমি তো খাচ্ছি, আমার খাওয়া দাওয়া আছে নাকি?
এক পিস লই, এক পিস লই, এই পিসটা হচ্ছে
সেদিকে তো তুই কিছু খালি না, তা কি খাওয়া?
পার্থ কি দিয়ে খাচ্ছে?
এই যে মাংস মধ্যে।
মাংস,
মাংস দিয়ে।
হ্যাঁ,
মাছ আর ডিম হয়ে গিয়েছে পার্থর।
হুম
মাংস শেষ হয়ে গেছে।
তো আমি এখন মাছ দিয়ে খাচ্ছি, তুমি কি ডিম দিয়ে?
হুম,
খাওয়া দাওয়া শেষ, মানে কি অবস্থা বন্ধুরা। চলো এবার বাড়ি যাই।
পেটে জায়গা নেই, লাস্ট ফিনিশিং দিয়ে যাই।
প্রচুর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ বাবা,
চলো, কাকু আবার আগিয়ে দিতে এসেছিল।
হ্যাঁ চলো যা।
চলো। হ্যাঁ,
তো আজকে দুই দুই জায়গায় নিমন্ত্রণ খেয়ে মানে পেটটা যদি দেখাই ফুটবল হয়ে গেছে আমার। খেতে খেতে আজকে সারাদিনটা গেল,
কতবারই এক কথা বলবে, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে আজকে। আমি দুই জায়গাতেই এমন না যে প্রচুর খেয়েছি, কিন্তু এত জার্নি হয়ে গিয়েছে বন্ধুরা, মানে কি বলবো আর কি, সত্যি প্রচুর টায়ার্ড লাগছে আজকে।
টায়ার্ড লাগছে তাই তো?
একদম ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালে একটা নতুন ব্লগে।
নতুন একটা ভিডিওতে। টাটা।
টাটা।